হ্যালো ভিউয়ার্স, আমি Soma Areng আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মনসাপাড়া মিশনারি স্কুল। আপনারা দেখতেই পাচ্ছেন মনসাপাড়া মিশনারি স্কুল। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব মিশনারি স্কুলের ভেতরে। এটা হচ্ছে মনসাপাড়া মিশনারি স্কুলের গেট। এই মুহূর্তে আমরা চলে আসলাম মনসাপাড়া মিশনারি স্কুলের ভেতরে।
সম্ভবত বয়েজ হোস্টেল, বয়েজ হোস্টেলের এখানে সবাই গোসল করে।
আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর পুকুর একটা দেখা যাচ্ছে। এখানে দুইটা পুকুর রয়েছে।
হ্যাঁ, সবকিছু অনেক সুন্দর সুন্দর,
প্রথমে আমি আপনাদের দেখাবো ছেলেদের হস্টেল। চলেন তাহলে হাঁটতে হাঁটতে চলে যাওয়া যাক ছেলেদের হস্টেলে। সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেলেদের হস্টেল। এই হোস্টেলের ছেলেরা এই পুকুরে গোসল করে, তবে ভেতরে গোসলের ব্যবস্থা রয়েছে।
অনেক সুন্দর।
উঁচু একটা পাহাড় কেটে সেই পাহাড়ে হচ্ছে ছেলেদের হস্টেল করা হয়েছে।
এখানে টাইলস করা হয়,
দেখতে অনেক সুন্দর।
টাইলস লাগানো আছে।
দুই পাশে দুইটা পুকুর রয়েছে, এই পুকুরে ছেলেরা গোসল করে। ভেতরেও গোসলের ব্যবস্থা রয়েছে যদিও বা। এখন আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের সব থেকে উঁচু জায়গায়। ছেলেদের হস্টেলে ছেলেরা গোসল করছে আর অনেকেই রেডি হয়ে গির্জায় চলে যাচ্ছে।
এটা হচ্ছে ছেলেদের গোসলখানা।
ওরা অনেক দুষ্টামি করছে একে অপরজনের সাথে। আপনারা যাকে সামনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন হস্টেল সুপার।
অবশ্যই সবাই ছেলেরা অনেক সুন্দর, ভালো মনের মানুষ।
ইনি হচ্ছেন আমাদের হস্টেল সুপার। ছেলেদের দেখাশোনার দায়িত্ব ওনার কাছে। এই হলো আমাদের ছেলেদের হস্টেল।
এটা হচ্ছে একেবারে
আমি আপনাদেরকে আগেই বলেছি, আমি মনসাপাড়াতে যেদিন আসছি ঘুরতে তখন এখানে একটা সেমিনার হচ্ছিল।
মানে ফ্রি হেলথ ক্যাম্প।
আর এটা হলো ওনাদের টেম্পোরারি মেডিকেল বসেছে। যারা এখানে সভা করতে আসছে বা সেমিনারে আসছে, তারা যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে সেবা দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে মেডিকেল বসেছে।
এখানে থাকা হয়।
এর পাশেই রয়েছে স্টোর। আপনারা সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়েদের হস্টেল। এটা হচ্ছে তাদের স্টোর। হস্টেলে অবস্থানরত শিক্ষার্থীরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকেই কিনতে পারে।
এটা হচ্ছে স্টোর, আর এটা হচ্ছে ক্লিনিক।
এবার আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে নিয়ে যাব মেয়েদের হস্টেলে। এই বিল্ডিংটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়েদের হস্টেল,
সম্ভবত এটা হচ্ছে মেয়েদের হস্টেল।
তিনতলা। মেয়েদের হস্টেলটা দেখতে বেশ সুন্দর এবং মনোরম একটা পরিবেশে অবস্থিত। এই মুহূর্তে আমি মহিলা হস্টেলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। উঁচু নিচু পাহাড়ের উপর এই মিশনটি অবস্থিত। এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি।
জায়গাটা অনেক সুন্দর।
রাস্তার দুই পাশে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ। এটা হলো পানির ট্যাঙ্ক। মূলত এখান থেকে খাবার পানি সাপ্লাই দেওয়া হয়।
আপনাদেরকে কি বলে শেষ হবে না, জায়গাটা এত সুন্দর। কিছু আছে এখন, অনেক কিছু দেখার বাকি আছে, এখন আপনাদেরকে দেখাচ্ছি।
একসময় এখানে একটা কুয়া ছিল,
চলেন আমার সাথে সবাই।
সেই সময় এই কুয়া থেকেই খাবার পানি সংগ্রহ করা হতো।
এটা হচ্ছে খেলার মাঠ।
তখন কিন্তু কারেন্টের ব্যবস্থা ছিল না।
গাইস, এটা হচ্ছে খেলার মাঠ,
এটা হলো তাদের খেলার মাঠ। বিকালবেলা শিক্ষার্থীরা এই মাঠে খেলাধুলা করেন। দুই পাহাড়ের মাঝখানে এই মাঠটি অবস্থিত।
2 নম্বর ভলিবল খেলার মাঠ। তারপর এটা হচ্ছে ফুটবলের মাঠ,
মাঠের দুই পাশ দিয়ে সরু রাস্তা গিয়েছে একদম মেইন গেট পর্যন্ত।
ফুটবল মাঠ।
দুই পাশে পাহাড়, মাঝখানে মাঠ।
সুন্দর সবকিছুই।
এটা হচ্ছে ওনাদের প্রশাসনিক ভবন।
এখানে টয়লেট,
এখানেই শিক্ষার্থীরা ক্লাস করে থাকেন। এটা ওনাদের ক্লাসরুম।
এখানে সবকিছু করা
আর এই পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে টিচার্স রুম।
এটা হচ্ছে প্রিন্সিপাল
বাইরের পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা অনেক মনোরম।
মাঠ, রাস্তা একদম পরিষ্কার ঝকঝকে। রাস্তার মধ্যে একটাও ময়লা নেই। দেখতে বেশ ভালো লাগে। মনসাপাড়া মিশনারি স্কুল কোথায় অবস্থিত?
এখানে
Mansapara missionary school Mansapara mission, যা Mansapara Seventh Day Adventist missionary school নামেও পরিচিত।
এবারে সবার জন্য সুন্দর আয়োজন করা
আমি আপনাদেরকে আগেই বলেছি, আমি যখন এখানে আসছি তখন এখানে একটা সেমিনার হচ্ছিল। আর এটা হচ্ছে বাইরে থেকে যারা সেমিনার করতে আসছে তাদের জন্য খাবারের ব্যবস্থা বা বসার ব্যবস্থা করা হয়েছে তাঁবুর ভিতরে।
সবাই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে।
Mansapara Seventh Day Adventist missionary school কোথায় অবস্থিত? ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে অবস্থিত। এটি একটি খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে বান্দরবন সহ দেশের বিভিন্ন স্থান থেকে আদিবাসী ছেলেমেয়েরা পড়াশোনা করে থাকেন।
প্রতিষ্ঠানটি পাহাড়ের উপরে নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর, যা দেখে কারো নজর কাড়ে, যে কারোরই নজর কাড়ে।
আর এটা হচ্ছে গেস্ট রুম, সম্ভবত গেস্ট।
মনসাপাড়া মিশনের ক্যাম্পাসটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিকল্পিতভাবে নির্মিত। এখানে শিক্ষার্থীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে।
তো সভার জন্য এটা কাউন্টার, এখানে যারা
প্রতিষ্ঠানটি তার মনোরম পরিবেশ এবং শিক্ষার মানের জন্যই সুপরিচিত।
আমরা ইতিমধ্যে সবাই চলে আসছি।
ভ্রমণ পিপাসুদের জন্য মনসাপাড়া মিশন একটি আকর্ষণীয় স্থান, যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের সমন্বয় রয়েছে।
উনি স্যার,
এটা কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমি আপনাদেরকে আগেই বলে রাখছি, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা কোনো পর্যটন কেন্দ্র নয়।
এই পাশে মহিলা, এই পাশে পুরুষ।
এখানে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা এসে লেখাপড়া করেন।
সুন্দর, সবাই এখন গান বাজনা করতেছে, গান বাজনা শুরু করা যাবে।
আমি আপনাদেরকে আগেই বলেছি এখানে সেমিনার হচ্ছিল, তাই ভাবলাম আপনাদেরকে এক ফাঁকে ঘুরিয়ে দেখাই সেমিনারের ভেতরেরটা, তাই আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন আমি এখান থেকে বের হয়ে চলে যাব, কারণ আমার হাতে সময় খুব কম, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না।
ম্যাডাম।
বাইরের পরিবেশটা দেখেন, অসম্ভব সুন্দর।
ওকে।
এখন আমি প্যানেলের ভেতর থেকে চলে যাচ্ছি বাইরে। মনসাপাড়া মিশনারি স্কুলটি অসাধারণ, এক কথায় দেখতে অনেক সুন্দর। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো স্কুল। এখানে বসেই তারা ক্লাস করেন, দেখতে অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Napjano. Oi Shubha, ichi beto bhai.